গঙ্গা নদী, এই নদীতে এগুলো যেভাবে কেটেছে, মানে এটা কি বলছো তুমি? এটা বাড়ি ছিল যে এখানে জি চাতাল। হ্যাঁ, এই যে বস্তা দিয়ে ঘিরে হয়েছে, এটা যদি না ঘেরে থুতো তাহলে বন্যা একদম বন্যা হয়ে যেত। কিন্তু এই যে বস্তা দিয়ে একদম বাঁধটাকে বেঁধে দিয়েছে, যে পরিস্থিতি হয়েছে অবশ্যই বন্যা হতো। এটাই বাঁধ দিয়ে বাঁধা। এখন যাই হোক, আল্লাহর রহমতে ঠিক আছে এখন পর্যন্ত। যেভাবেই হয়েছে বন নদীর পানি বাড়ছে, খুব ভয় ভয়াবহ হয়ে যেত। তাও তো হালকা পরিমাণে পানি পাশাপাশ হচ্ছে। আল্লাহ ভালো জানে কতদিন এইভাবে থাকবে। এই নদীর ধারগুলো কেটে যাওয়ার কারণে এই সব বাড়িগুলো, এত সুন্দর সুন্দর বাড়ি ভেঙে নিয়ে চলে গেছে। কি করবে, এই আতঙ্কে থাকার কারণ, আতঙ্কের জন্যে তারা চলে গেছে। আশেপাশে বাড়িগুলা আছে এখনো, যার হয়তো একদম নিঃস্ব, কোনো বাড়ি নেই, তারা হয়তো সাহস করে এখন পর্যন্ত আছে। কি করবে, কিছু তো করার নাই। এই বাড়িগুলা ভেঙে সব নিয়ে চলে গেছে। এত সুন্দর সুন্দর বাড়ি ছিল, অনেক টাকা খরচা ছিল। সবাই কিন্তু সাধারণ ঘরের লোক, গরিব ঘরের লোক সব, কেউ ধনী ব্যক্তি নয়, এরা সবাই গরিব। এখন ওই যে পাশে যে বাড়িগুলো আছে সেগুলা কিন্তু সেগুলা কিন্তু এর জন্যে আছে, ওই তাদের কোনো ব্যবস্থা নেই বলে ওই ভাগে আছে। আর এদের হয়তো আল্লাহ রহমতে কোনো জায়গায় ব্যবস্থা করতে পেরেছে বলে ইয়েছে। এই যে এখানে একটা বাড়ি ছিল, সেই বাড়িটাও ভেঙে নিয়ে চলে গেছে, একদম নদীর ধারে বাড়িটা। অবস্থা দেখতে পাচ্ছেন বাড়িটার কি অবস্থা আছে পুরোটাই।
চলো এবার ওদিকে চলো, ধান ঘোড়া দিক।